কি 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 এই তো। হ্যাঁ।
ইস, ভিডিও ছাড়া বাঁচা যায় না যে কোনো জায়গায়।
কোথায় যাবে? কোথায় কোথায় আবার?
এই কই দে।
ও ও ও ও, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। হ্যাঁ হ্যাঁ।
এখানে বাচ্চাটাকে স্নান করিয়ে দিচ্ছিল, ওই জন্য প্রচণ্ড কান্না করছিল। আর সব বাচ্চাগুলো স্নান করার সময় প্রচণ্ড কান্না করে। আর আজকে আমাদের হচ্ছে তোষকটাকে বের করা হয়েছিল, কারণ অনেকদিন থেকে রোদ্রু দেখানো হয়নি, একদিনও তো দেখানো হয়নি 1.5 বছর থেকে। তো ভাবলাম যে আজকে একটু রোদে বের করি, আর কত পরিমাণে ধুলো বেরোচ্ছে। তো যাই হোক, সব পরিষ্কার টরিষ্কার করলাম, করে তো আমার হাজব্যান্ড নিয়ে আসলো এটা। আসে আমি তো এখানে বিছনা করতে বসে গেছি, কারণ ও কাজ থেকে এসেছে, আসে একটু পিঠটা না সোজা করলে হয়, সারাদিন বাইকে বসে বসে পিঠটা তো লেগে যায় না। তো ওই জন্য বললো যে তাড়াতাড়ি করে বিছনাটা করো, করে নিয়ে আমি একটু শুভ পিঠটাকে সোজা করব। আর এরকম বাড়ির কাজগুলো আমি কমই শেয়ার করি, কারণ মানে এগুলো করার পছন্দ করে না আমার হাজব্যান্ড। আমার বললো কি এগুলো দেখায় বেড়াবা, কিন্তু আমি অনেককে দেখি ভিডিওতে যে এগুলো কাজগুলো বেশি শেয়ার করে, ভাবলাম যে আমি একটু করি, করলে কি অসুবিধা আছে। তো যাই হোক, আমি এখানে <laughs> যেমন তেমন তো তাড়াতাড়ি করে আমি বিছানাটা করছি, ভালো করেই করেছি না করা। আমি সব বেডশিটগুলো সকালে ধুয়ে দিয়েছিলাম, কারণ এখন যে রোদ্রু দুটো বাজতে বাজতে তো রোদ্রু চলে যায়, সকালে যা রোদটা থাকে সেই জন্য আর কি। মিনিমাম হচ্ছে কাজ থেকে এসেছিলো 1:30 দুটোর দিকে। তারপরে এখানে তো আমরা স্নান মানে করা হয়ে গেছে। আর ও বলছে তাড়াতাড়ি করে করো, তাড়াতাড়ি। আমি যত তাড়াতাড়ি করে করার চেষ্টা করছি, একা একা না হয় না। ও হচ্ছে ততক্ষণ আমি যেগুলো বিছানাগুলো গোছাচ্ছি তখন গাড়ি টাড়ি চার্জে দিল, বা আদার্স নিজের যেগুলো সব ফোন পাওয়ার ব্যাংক চার্জে দেওয়ার সেগুলো সব করছিল, আর আমি এখানে করছিলাম। এখানে আমার হেল্প করছিল, বাট ক্যামেরার সামনে ও আসেনি, সাইড থেকে সব এগুলো হচ্ছে দিচ্ছিলো আমাকে, নিচেই রাখা ছিল। তো আমি বললাম যে একটু করে দাও, তো বললো যে না আমি ক্যামেরার সামনে যাবো না। ঠিক আছে তাহলে আমি এখানে উপরে একা একাই করে নিচ্ছি। বললো ক্যামেরা বন্ধ করে আমি করে দেবো। আমি বললাম থাক তোমাকে করতে হবে না, আমি ক্যামেরার সামনে একা একাই করে নেব। তো এখানে সব বালিশগুলো রোদে দিয়েছিলাম, আর বালিশগুলো যখন পেটালাম বালিশগুলো থেকে এত পরিমাণে ধুলো বেরোয়েছে যে বলার কথা নেই। কোল বালিশটা একা একা হচ্ছিলো না। আমি বললাম যে আসবো, যে না আমি যাবোই না, আসবেই না ক্যামেরার সামনে এগুলো কাজ টাজ করার সময়। এমনি সময় করি, তবুও বলছে না এরকম সময় আমি যাবো না, তুমি করলে করো, পারলে তুমি রাখে দাও বালিশগুলো ভরো, আমি কোল বালিশটা পরে করে দিই। আমি বললাম থাক করতে হবে না, আমি নিজে নিজেই করে নেব। আর এই ভিডিওটা এতটা বড় হয়ে যাবে আমিও ভাবিনি। যাই হোক, এগুলো ভিডিও তো আমি আর দিচ্ছি না, কারণ এগুলো নর্মালি বাড়িতে সবাই করে থাকে, রোজকার বিছনা গোছানো হ্যান ত্যান এগুলো সবাই করে থাকে। যাই হোক, যাদের করে হয়তো ওরা ভালো করে করতে পারে, আমি সেরকম করতে পারি না হয়তো, ওই জন্য তো মানে 2.5 বছর হয়ে যাচ্ছে, 2.5 বছর থেকে হয়তো 2.5 বছর কি 2 বছর হচ্ছে আমার সাবস্ক্রাইবই বাড়ছে না, যেরকমকার সেরকমই হয়ে আছে, একটা দুটো করে শুধু বাড়ছে। তারপরে তো দুপুরে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে প্রাইভেট পড়তে এসেছিলো। আর আমি হচ্ছে এদেরকে বিকেলে বসিয়েছিলাম পড়ানোর জন্য, কারণ সকালেও খুব ঠান্ডা হচ্ছে আর সন্ধ্যার সময় করে আমি যে পড়াতাম তখনও খুব ঠান্ডা, একটু রোদ রোদ্র ছিল। আর একজন স্যার সে হচ্ছে আসবে না বললো, হচ্ছে মামার বাড়িতে যাবে, এমনকি একজনকে পড়ানো আছে, তাহলে আমি বিকেলেই পড়িয়ে দিই। তো এখানে আমি লিখতে দিয়েছিলাম ওকে ABCD, আর এই কাপড় হচ্ছে শিখছে আমার কাছে 3 মাসের মতো হয়তো হলো, না 4 মাস হতে চলো, ভুলে গেছি আমি নিজেই। তো এ হচ্ছে মানে রোল পেন্সিল মানে সিলেটে তো লিখতো আগে, তো মানে চকটা যে ধরবে সেটাও ধরতে পারতো না। যাই হোক আমি অত দূর থেকে শিখিয়ে এখন রোল ধরা শিখিয়ে নিজে নিজে লেখা শিখিয়ে দিয়েছি, 3-3.5 মাস হচ্ছে। তো এটাতে অনেকই ওরা বললো যে না রোল টোল ধরতে শিখে গেছে, নিজে নিজে লিখতে শিখে গেছে, ওটাই অনেক। তো ছোটো বাচ্চা থেকে আস্তে আস্তে করে শেখানোই ভালো, অত মাথায় ঢুকতে পারবে না ওদের। তো আমি যতটুকু পেরেছি ওদেরকে শিখিয়েছি। তারপর যখন সন্ধ্যা হলো না, আমি চলে গেছিলাম হচ্ছে পায়েস আর লুচি বানানোর জন্য। তো এখানে আমি কড়াইটা আগে বসিয়ে দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছিলো, আমি মানে মাথাতেই নেই। যাই হোক পরে দুধটা দিলাম, দিয়ে আমি সমান পরিমাণে আবার জলও দিয়ে দিয়েছি। তো যাই অনেকক্ষণ থেকে মানে দুধটাকে ফোটানোর পরে চাল, কাজু বাদাম, কিশমিশ, তেজপাতা, চিনি সব দিয়ে দিয়েছি। আমি না এগুলো ভিডিও করতে ভুলেছি, মানে কাজের তালে থাকলে যা হয় আর কি। ওদিকে আটাটা মাখাচ্ছিলাম, ওই জন্য ভুলেই গেছি সব। তারপরে কিছু চিনির শিরা তৈরি করে নিয়েছি আমি পায়েসটাতে দেওয়ার জন্য, একটু কালারটা আসবে বলে, বাট মোবাইলে না অত কালারটা ভালো করে বোঝা যাচ্ছে না, বাট কালারটা ভালোই সুন্দর এসেছিলো। আর দুধটা জাল দিয়ে দেখতে পাচ্ছ কতটা ঘন হয়ে গেছে, সর জমে গেছে। বেশি জল দিলে কী হয় দুধে মানে খেতে ভালো লাগে না, স্বাদ লাগে না। আর যদি মানে যত পরিমাণ দুধ তত পরিমাণ জল বা তার থেকেও কম দিলেও হবে, তাহলে মানে এত টেস্টি লাগে না, আর মানে ঘন হয়, খুব সুন্দর লাগে। আগে তো আমি জানতাম না অতটা বানাতে, যাই হোক বিয়ের পরে পরে 2-3 বার বানানোর পর আমি অনেকটা ভালো পায়েস বানাতে এখন পারি। তারপরে এখানে আমার আটা মাখা হয়ে গেছে, এখন আমি লুচি ভাজবো। তো এখানে তেল দিয়ে দিয়েছি, মানে সব প্যাকেট শুদ্ধ সব কিনে আনা হয়েছে। সরষা মানে আমি বললাম যে সাদা তেল নাও, তো হচ্ছে সাদা তেল দিয়ে সেরকম খাওয়া পছন্দ করে না, বললো না সরষা তেল দিয়ে ভাজো। যাই হোক আমি আটা মাখাটাই যেহেতু আগে মাখিয়ে রাখলে কী হয় লুচিগুলো খুব সুন্দর ফোলে বা তখনও ফোলে। তো আমি অনেকগুলো বেলে রেখে দিয়েছি আর গুলি করেও রেখে দিয়েছি যাতে আমার ভাজার সময় কোনো অসুবিধা না হয়। আমি যখন একাই করি তখন আমি এইভাবে করে করি, অর্ধেকটা বেলে রাখি অর্ধেকটা গুলি করে রাখি, একটা একটা করে বেলে বেলে রাখি, ভাজতেই থাকি, হতেই থাকে সব একসাথে, আমার ওগুলো নিয়ে কোনো আর চাপ হয় না।
তো যাই হোক, আমি অনেকক্ষণ থেকে ভাজছিলাম, ভাজার পরে সব মানে একটা লুচিও যদি না ফোলার মতো, মানে সব লুচিগুলো এত ফুলকো ফুলকো হয়েছে না বলার কথা না। অনেক সময় হতে চায় না, বাট যখন আটাটা মাখে রাখি তখন খুব সুন্দর হয়। তো সব লুচিগুলো ফুলছিল, আমার তো বেশ ভালো লাগছিলো। আমার হাজব্যান্ড হচ্ছে ময়দা দিয়ে হচ্ছে লুচি খাবে, তার সাথে তো আমি একটু আটা মিক্সড করে দিই, কারণ শুধু ময়দা হলে পরে না ছেঁড়া যায় না, খুব অসুবিধে হয়। তো ও হচ্ছে জানে না, মানে বলি যে অল্পটুকু দিই, বাট আমি যতটুকু ময়দা দিই ততটুকু আটাটাও দিয়ে দিই। তো আজকের মতো ভিডিওটা ছিল এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.